প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ রাত ৯টায় গণহত্যাকারী, খুনি, নির্লজ্জ ফ্যাসিস্ট হাসিনা ছাত্রদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার খায়েশ করেছে।
আর এবার ভারতে থেকে শেখ হাসিনার ভাষণ ছড়িয়ে পড়েছে ফেসবুক জুড়ে। ভারত থেকে প্রথমবারের মতো ভাষণ দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিস্তারিত।
Of Bangladesh again?
Well, it's depend on our people. If
Sheikh হাসিনার ভাষণকে ঘিরে এবং তারপর পরই অনলাইন অ্যাক্টিভিস্টরা বেশ
এই মুহূর্তে ধানমন্ডি 32 নম্বরে ব্যাপক ভাঙচুর চলছে, সেই দৃশ্য ইতিমধ্যে আপনারা দেখেছেন।
সারা দেশের গুরুত্বপূর্ণ খবর, ব্রেকিং নিউজ, রাজনৈতিক বিশ্লেষণ এবং সকল গুরুত্বপূর্ণ খবর, আলোচিত ঘটনা সব একসাথে আপনারা দেখছেন Echo Viral News, যেখানে সত্য ও নির্ভরযোগ্য সংবাদ পৌঁছে যায় সবার আগে। প্রতিদিন সব বড় বড় খবর এক নজরে পেতে আমাদের সাথেই থাকুন।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ রাত ৯টায় গণহত্যাকারী, খুনি, নির্লজ্জ ফ্যাসিস্ট হাসিনা ছাত্রদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার খায়েশ করেছে। এই স্পর্ধার জবাব দিতে হবে। এই স্পর্ধার জবাব দেব আমরা ধানমন্ডি ৩২ নাম্বার গুড়িয়ে দিয়ে। যেই মুহূর্তে সে বক্তব্য দেওয়া শুরু করবে, সেই মুহূর্তে আপনারা দলে দলে আসবেন, ধানমন্ডি ৩২ নাম্বারে বুলডোজার নিয়ে আসবেন। বুলডোজার না পাওয়া গেলে হাতুড়ি, শাবল, গাইতি নিয়ে আসবেন। ধানমন্ডি ৩২ নাম্বার আজ থেকে আর থাকবে না। ইতিহাসের দায় মোচন করবেন। ফ্যাসিবাদের আতুর ঘর নিশ্চিহ্ন করতে আসবেন। গান গাইতে গাইতে আসবেন, স্লোগান দিতে দিতে আসবেন, সন্তানের হাত ধরে আসবেন, মুখে হাসি আর বুকে প্রতিরোধের আগুন নিয়ে আসবেন। ফ্যাসিবাদের ধ্বংসস্তূপের উপরে ছাত্র জনতার বিজয় নিশান উড়াতে আসবেন। আজ রাত ৯টায় সেই ইতিহাস রচিত হোক। আবু সাইদ মুগ্ধরাও আসবে আপনাদের দেখানো পথে। আসেন, অসমাপ্ত কাজ আজ আমরা সম্পাদন করি, ইতিহাসের দায় মোচন করি। ধানমন্ডি ৩২ নাম্বার থাক।
আর এবার ভারতে থেকে শেখ হাসিনার ভাষণ ছড়িয়ে পড়েছে ফেসবুক জুড়ে। ভারত থেকে প্রথমবারের মতো ভাষণ দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিস্তারিত।
Do you want to be Prime Minister of Bangladesh again?
Well, it's depend on our people. If our people want me, then no, it's people to decide. How can I say that?
একেই বলে মুজিবের সৈনিক। ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার পরেও এবার পুলিশের ব্যারিকেড ভেঙে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের বিশাল বিক্ষোভ মিছিল। ইদানিং ছাত্রলীগের সাহস দেখে বেশ অবাক হচ্ছে ইউনূস প্রশাসন। জননেত্রী শেখ হাসিনার আহ্বানে ফেব্রুয়ারি মাস জুড়ে একের পর এক কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। এছাড়া দেশ ত্যাগের পর আজ রাত 9টায় প্রথমবারের মতো বাংলাদেশের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন শেখ হাসিনা, যা নিয়ে বেশ উত্তপ্ত রাজনৈতিক অঙ্গন।
সরকার চালাচ্ছে ইউনূস সাহেব, তাতে মনে হচ্ছে যে রাষ্ট্র চালাতে না, জনগণের সম্পদ লুটপাট করতে ক্ষমতা এসেছে। আর তাদের সবথেকে বড় শত্রু হয়ে গেছে আওয়ামী লীগ, ছাত্রলীগ ব্যান করে।
দর্শক, হঠাৎ করেই যেই উত্তেজনা তৈরি হয়েছে সেটি হচ্ছে শেখ হাসিনার ভাষণকে ঘিরে, এবং তারপর পরই অনলাইন অ্যাক্টিভিস্টরা বেশ সোচ্চার হয়েছে। পিনাকি ভট্টাচার্য স্ট্যাটাস দিয়েছেন, তিনি ফ্রান্সে বসবাস করেন। শুধু তাই না, অন্তত দুজন উপদেষ্টা ঘোষণা দিয়েছেন। আসিফ মাহমুদ লিখেছেন উৎসব হোক, আর নাহিদ হোসেন তিনি মাঠে থাকার ঘোষণা দিয়েছেন। হাসনাত আবদুল্লাহ ফেসবুক স্ট্যাটাসে ঘোষণা দিয়েছেন এবং সবারই একটাই ক্ষোভ এবং মূল কেন্দ্রবিন্দু হচ্ছে 32 নম্বর। ইতিমধ্যে অনলাইন পত্রিকাগুলোতে সেই খবরগুলো আসছে যে আওয়ামী বিরোধী স্লোগানে উত্তাল ধানমন্ডি 32 নম্বর। তার আগে পিনাকি ভট্টাচার্য যে স্ট্যাটাস দিয়েছেন, বলছেন যে শেখ হাসিনার পৈতৃক বাড়ি ধানমন্ডি 32 নম্বর মানুষকে যাওয়ার আহ্বান জানিয়েছেন বিশিষ্ট অনলাইন অ্যাক্টিভিস্ট এবং ব্লগার পিনাকি ভট্টাচার্য। বুধবার সন্ধ্যায় এক পোস্টে তিনি এই আহ্বান জানান। তিনি বলেন, বুলডোজার পাওয়া যায়নি তো কি হয়েছে, হাতুড়ি শাবল গাইতি নিয়ে আসুন, ধানমন্ডির 32 নম্বরে আসুন, ইতিহাসের দায় মোচন করতে আসুন। পিনাকি বলেন, ফ্যাসিবাদের আতুল ঘর নিশ্চিহ্ন করতে আসুন, গান গাইতে গাইতে আসুন, স্লোগান দিতে দিতে আসুন, সন্তানের হাত ধরে আসুন, প্রেমিক প্রেমিকাকে সাথে নিয়ে আসুন, মুখে হাসি আর বুকে প্রতিরোধের আগুন নিয়ে আসুন, ফ্যাসিবাদের ধ্বংসস্তূপের উপর ছাত্র জনতার বিজয় নিশান উড়াতে আসুন। পিনাকি ভট্টাচার্য জানেন খুবই এই মুহূর্তে একজন জনপ্রিয় তিনি অনলাইন অ্যাক্টিভিস্ট বা ব্লগার যাই বলুন না কেন, তার বক্তব্যে যথেষ্ট পরিমাণ মানুষ অনুপ্রাণিত হচ্ছে এবং খুবই গুছিয়ে সুন্দর করে তিনি কথা বলেন, খুব যুক্তিসঙ্গতভাবে কথা বলেন এবং সম্ভবত তার পোস্ট পাওয়ার সাথে সাথেই কিন্তু ঢাকায় বিশেষ করে তরুণদের মধ্যে একটি উত্তেজনা তৈরি হয় এবং তারা ওই শেখ হাসিনা ভাষণ দিবে কি দেবে না তার অপেক্ষা না থেকে তারা ধানমন্ডি 32 নম্বরে এসছে এবং ইতিমধ্যে 32 নম্বরের ভেতরে ঢুকে পড়েছে ছাত্র জনতা এবং সেখানে ব্যাপক ভাঙচুর চলছে এখনো পর্যন্ত। পিনাকি ভট্টাচার্য বলছেন, আজ রাত 9টায় ইতিহাস রচিত হোক, আবু সাইদ মুগ্ধরাও আসবে আপনাদের দেখানো পথে, আসুন অসমাপ্ত কাজ আমরা সম্পাদন করি, ইতিহাসের দায় মোচন করি, ছাত্র জনতা সৈনিক ঐক্য জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এই রিপোর্ট লেখা পর্যন্ত পোস্টটিতে এখন পর্যন্ত 36,000 রিয়াক্ট করেছে, সাথে 3,000-এর বেশি কমেন্টস এবং 1,000 বার শেয়ার হয়েছে।
সালাম আলাইকুম। এই মুহূর্তে ধানমন্ডি 32 নম্বরে ব্যাপক ভাঙচুর চলছে, সেই দৃশ্য ইতিমধ্যে আপনারা দেখেছেন। আর এই ঘটনার প্রেক্ষাপটের পিছনে আরেকটা ঘটনা আছে। তবে এই ঘটনা দেখে আমার কাছে মনে হয়েছে যে মানুষ সময়ের কাছে ঋণী হয়ে যায়। যেমন ধরেন আজকে ছাত্রদের হাতে এই মুহূর্তে ক্ষমতা আছে, তারা তাদের ক্ষমতার প্রয়োগ করছে। আওয়ামী লীগের কাছে একসময় ক্ষমতা ছিল, তারা তাদের ক্ষমতার প্রয়োগ করেছে। আওয়ামী লীগ যতটুকু অন্যায় করছে সেটা সাজা তারা পাচ্ছে। আবার আজকে যা হচ্ছে হয়তোবা সময় কখনো সেটা রিটার্ন করে দিবে, কারণ বাংলাদেশের ইতিহাসে এটা খুবই কমন একটা ফ্যাক্ট। আর একটা মেসেজ সবার জন্য ক্রিয়েট হচ্ছে যে তুমি যা করবা তোমার জন্য সেই পরিণতি একটা সময় ফিরে আসবে। এটা খুবই প্র্যাকটিক্যাল আজকের এই দৃশ্য দেখে আমার কাছে মনে হলো। তো যাই হোক, ঘটনার প্রেক্ষাপটের শুরুটা হচ্ছে আজ রাত 9টায় বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা আপনার এই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটা ভার্চুয়াল অনুষ্ঠানে যুক্ত হয়ে ছাত্র সমাজের উদ্দেশ্যে একটা ভাষণ দিবেন। এই ঘোষণাটা দেওয়ার পরপরই হাসনাত আবদুল্লাহর আহ্বানে, বিভিন্ন ছাত্র সমাজের আহ্বানে, নেতাদের আহ্বানে আপনার সারা ঢাকা থেকে আমরা দেখলাম যে কেউ হাতুড়া, কেউ বাঁশ, কেউ লাঠি, আরও বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্রশস্ত্র, তারপর হচ্ছে যার কাছে যা ছিল, কেউ কেউ বুলডোজার নিচ্ছে। আমি এখনো বুলডোজার দেখি নাই, তবে বুলডোজার নাকি যাচ্ছে। ধানমন্ডি 32 নাম্বারকে গুড়িয়ে দিতে হবে। কেন? বঙ্গবন্ধুর অস্তিত্ব মিটিয়ে দিতে হবে। এখন ধানমন্ডি 32 গুড়াই দিলেই কি বঙ্গবন্ধুর অস্তিত্ব মিটা যাবে? অথবা আওয়ামী লীগ গত 16 বছর বঙ্গবন্ধুকে যেভাবে মানুষের মনে জোর করে ঢুকাইতে চাইছিল কিছু কিছু কাজে, তারা কি ঢুকাইতে পারছে? আজকের এই দৃশ্যকে সেটা বলে?
জামাত সম্পর্কে আওয়ামী লীগ যে পরিমাণ শক্ত অবস্থানে ছিল, bnp সম্পর্কে, জিয়াউর রহমান সম্পর্কে, খালেদা জিয়া সম্পর্কে যেরকম প্রচার অপপ্রচার ছিল, তা থেকে মানুষের মনে জিয়া পরিবার বা bnp অথবা জামাতের প্রতি মানুষের নেগেটিভিটি আসছে আসে না, আজকে দৃশ্য তো তাই সাক্ষী দিচ্ছে। তার মানে ধানমন্ডি 32 এটা একটা স্মৃতি, এখন এটাকে বিলীন করে দিলে, ভাঙচুর করলে, অলরেডি আগুন টাগুন দেওয়া হয়েছে, ভাঙচুর চলতেছে। তো সেখান থেকে আসলে কি ধরেন যারা বঙ্গবন্ধুর কি বলা হয় যে ফ্যান ফলোয়ার আছেন অথবা তাকে যারা শ্রদ্ধা করেন, তাদের অন্তর থেকে আসলে বঙ্গবন্ধুর সরানো সম্ভব না, এটা হচ্ছে প্র্যাকটিক্যাল। যাই হোক, এখন কেন ছাত্ররা আসলে হঠাৎ করে এই সিদ্ধান্ত নিল মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে? মেইন রিজন হচ্ছে যে রাত 9টায় ছাত্র সমাজের উদ্দেশ্যে শেখ হাসিনা যে ভাষণ দিচ্ছেন, আমি জানি না, আমি যখন ভিডিওটা রেকর্ড করছি এখনো রাত 9টা বাজে না, তো এই ভাষণকে কেন্দ্র করেই হুট করে একটা মিটিং থেকে হুট করে একটা ডাক, তারপর আমরা দেখলাম হাজার হাজার ছাত্র জনতা রাজপথে যার যার হাতে যা যা আছে তাই নিয়ে বঙ্গবন্ধুর সেই ঐতিহাসিক স্মৃতি বিজড়িত বাড়ি সেটাকে ভাঙচুরের মধ্যে তারা তাদের উল্লাস প্রকাশ করছে। এখন তাদের উল্লাস আসলে কতটা যৌক্তিক কতটা অযৌক্তিক সেটা ওই যে বললাম সময়ের কাছে আমরা তুলে রাখলাম। কারণ একসময় আওয়ামী লীগের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে আমরা সমালোচনা করেছি যে এটা কতটুকু সঠিক, এটার জন্য ভাই তোমাকে ভুগতে হবে। তখন আওয়ামী লীগ মনে করতো ভাই তুমি এগুলা কেন বলো, তুমি তো ভাই ক্ষমতার বিপরীতে কথা বলতেছো। বাট আজকে নিশ্চয়ই আমাদের মতন যারা আওয়ামী লীগকে সচেতন করতাম, ওয়ার্নিং করতাম যে anything excess is very bad, এটা আপনার উপর ফিরে আসবেই, আজকে সেই দিনটা আসতেছে। আবার আজকের ছাত্ররা তারা যেটা করতেছে অন্যায় না সঠিক, সেইটাও কোনো এক সময় তাদের জন্য আসবে। আবার এই জাতি আমরা হয়তো আবার কোনোদিন কোনো আর একটা দৃশ্যপট দেখতে পাবো, ভালোও হইতে পারে খারাপও হইতে পারে, সেটা সময় সময়ের ঋণ পরিশোধ করবে। তবে এই ধরনের কর্মকাণ্ড যে মেসেজটা দেয়, শেখ হাসিনার উপর 1000 বার রাগ থাকতে পারে, কিন্তু বঙ্গবন্ধুর বাড়ি এভাবে ভাঙচুর করাটা সেটা আসলে রাগের বহিঃপ্রকাশের অংশবিশেষ হইতে পারে কিনা। প্রয়োজনে শেখ হাসিনার যে গ্রামের বাড়ি আছে বা ওনার যদি কোনো পৈতৃক সম্পত্তি থাকে সেখানে তার স্বামীর বাড়ির, এটা তো বঙ্গবন্ধুর আলাদা। এখানে একটা ক্ল্যাশ যেটা তৈরি হচ্ছে এটা পজিটিভ হচ্ছে না, কোথাও না কোথাও এটা পজিটিভ না। এখন অনেকে মনে করবেন ভাই তুমি এটা বলতেছো, হ্যাঁ না সে না, কিন্তু আপনি দেখেন এই একই ঘটনা যদি কখনো আবার bnp র দিকে যায়, এই যে 5 বছর bnp ক্ষমতায় আসবে, 5 বছর পরে bnp র দিকেও যাইতে পারে, কারণ আমাদের রাজনীতিবিদরা কথা শোনে না, এটা প্র্যাকটিক্যাল, নেতারা কথা শোনে না, তো চারদিক থেকে তো এগুলোই তৈরি হবে।
ছাত্রদের এই কর্মকাণ্ডটা যদি ভালো হয়ে থাকে, অদূর ভবিষ্যতে তারা ভালো ফলাফল পাবে। আর যদি খারাপ হয়ে থাকে, আজকের দিনে যা ঘটছে এটা রিটার্ন হবে আরও খারাপভাবে। নিশ্চয় আওয়ামী লীগ বিষয়গুলোকে দেখছে, অনেকে হয়তো মুখ ফুটে এখন কথা বলবে না, চুপচাপ থাকবে, সময়ের অপেক্ষায় থাকবে। তো যাই করেন, মোট কথা একটাই ভাই, দেখেন আমরা সাধারণ মানুষ, আমরা কথা বলি, আমরা রাজনীতি নিয়ে এখনও নিজেদের পরিবার থেকে কেউ এমপি মন্ত্রী বানানোর পরিকল্পনা নাই, আর এগুলোর মধ্যে কানেক্টিভিটি তো ওইভাবে যাওয়ারও পরিকল্পনা। শুধু এতটুকু বলি যে যা করবেন ভাইবা চিন্তা করবেন। মানুষের হাতে যখন ক্ষমতা থাকে, সে তার ভাবার যেই সেলটা, এটা আসলে থাইমা যায়। চোখের সামনে সব দেখে যে আমার, শেখ হাসিনা একসময় সব আমার দেখতো, ঘরে ঘরে আওয়ামী লীগ দেখতো, তিনি দেখতেন আওয়ামী লীগ।
এখনকার মতো এ পর্যন্তই। সারা দেশের গুরুত্বপূর্ণ খবর জানতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে কোনো আপডেট মিস না করেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।